বাদাম দিয়ে ফিরনি কি পরিমাণ যে মজা এবং টেস্ট, অন্যরকম একটা টেস্টে। আমরা তো পোলাওর চাল দিয়ে ফিরনি খেয়েছি, বিভিন্ন রকমের কাউনের চালের ফিরনি, মানে বিভিন্ন রকমের খেয়েছি। বাদাম দিয়ে কি খেয়েছি? চলুন তাহলে দেখা যাক বাদাম দিয়ে কিভাবে ফিরনিটা তৈরি করলাম। আর বাদাম ফিরনি তৈরি করার জন্য প্রথমে লাগবে বাদাম। এখানে আমি 2 মুঠ বাদাম ভালো করে ভেজে লাল খোসাটা ছাড়িয়ে এই যে দেখেন এভাবে করে নিয়েছি। 10-12টা কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি 1 মুঠ পোলার চাল। সব কিছু ব্লেন্ডারে সামান্য একটু দুধ দিয়ে এই যে দানা দানা করে ভেঙে নিয়েছি। এখন এটা 1.5 লিটার দুধ নিয়েছি। দুধের ভিতরে যে বাদাম এবং পোলাওর চাল নিয়েছি ওইটা যে পেস্ট করে নিয়েছি ওই পেস্টটা দিয়ে দিলাম। একদম মিহি করা যাবে না, অবশ্যই দানা দানা রাখতে হবে। চলুন তাহলে দেখা যাক ফুল রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. দেখেন এই পর্যায়ে চলে আসার পরে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি মেজারমেন্ট কাপের 0.75 কাপ চিনি ব্যবহার করেছি, অর্থাৎ 3 ভাগে 2 ভাগ চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে অন্যরকম একটা ফ্লেভার আসছে জানেন। এটা থেকে দুধ, বাদাম, পোলাও চাল, চিনি গুঁড়া পোলাও চালটা অবশ্যই ব্যবহার করতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে আপনারা বাদামের এই ফিরনিটা করবেন, সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। একদম আনকমন একটা রেসিপি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। ক্রিমি ক্রিমি অন্যরকম একটা টেস্ট। আমার বাচ্চার ফ্যামিলি সবাই তো ভীষণ পছন্দ করেছে। হয়ে আসার কিছুক্ষণ আগে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা না থাকলে সেটা স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলে যত জিনিস এখানে অ্যাড করবেন ততই কিন্তু মজা হবে। এখন যেটা করেছি, 1 টেবিল চামচ গোলাপ জলের সাথে কিছু স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, ওইটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু এখানে কোনো এলাচ দারচিনি ব্যবহার করিনি। মিষ্টির এই ধরনের শাহি সব আইটেমগুলো আপনার গোলাপ জল অথবা কেওড়া জলে করলে কিন্তু অনেক ফ্লেভার যুক্ত হয় এবং শাহি শাহি একটা ফ্লেভার আসে, অন্যরকম টেস্ট হয়। হ্যাঁ দেখেন কালারটাও সুন্দর এবং খেতে যে কি পরিমাণ মজা হয়েছে। আর স্যাফরন যদি না থাকে তাহলে আপনারা এখানে একটু ঘি অ্যাড করতে পারেন, মানে একটু ফ্লেভার আপনাকে এখানে অ্যাড করতে হবে। আর স্যাফরনের তো সুন্দর একটা ফ্লেভার আছে। একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি, কিছু কিশমিশ দিয়ে উপরে একটু ডেকোরেশন করে নিলাম। মানে যতগুলো আইটেম আমি করেছি তার ভিতরে এইটাই সবাই ভীষণ পছন্দ করেছে জানেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। রেখে দিবেন টাইমলাইনে। এখন আমি যেটা করব, সাবু দিয়ে একটা ডেজার্ট করব ফ্রুটস দিয়ে, যার কারণে 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধের সাথে 100 গ্রাম সাবু ভালো করে ধুয়ে সাবুটা দিয়েছি। দেখেন এটা কিন্তু হয়ে আসছে, সাবুটা সুন্দরভাবে ফুটে একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ কাপের একটু বেশি চিনি অ্যাড করেছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর দুধটা আগে থেকে জাল করা ঘন দুধ ছিল। আর আমি সবসময় ডেজার্টগুলো তৈরি করি পাস্তুরিত যে প্যাকেটের দুধগুলো আছে না, যেসব ব্র্যান্ডের দুধ আছে ওই দুধ দিয়ে, এটাই কিন্তু দুধ ঘন থাকে, ওটার ডেজার্টগুলো খেতে কিন্তু বেশি মজা হয়। একটা সার্ভিং ডিশে নামিয়ে কিছু আম কিউব করে কেটে নিয়েছি, কিছু আঙ্গুর কেটে নিয়েছি স্লাইস করে করে, এবং কিছু কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা কিন্তু অসম্ভব মজা খেতে। আপনারা যে কোনো সময় তৈরি করবেন এবং ফ্যামিলিকে খাওয়াবেন। অকেশনে তো কোনো কথাই নেই, সবাই ভীষণ পছন্দ করবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।